এটার সাথে লেবু অনেক মজা লাগে।
এই যে লেবু, আমাদের গাছের লেবু।
অনেকদিন পর কচু শাক, আমার তো কচু শাক অনেক পছন্দ, অনেক বেশি।
আজকে কচুর শাকগুলো এত ভালো, মনে হচ্ছে একদম টাটকা নিজের গাছের কচুর শাক, কিন্তু আসলে আমার গাছের না, এগুলা কেনা কচুর শাক, কিন্তু তারপরেও খুবই টাটকা। আজকে কচুর শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রান্না বসিয়ে দিলাম। আমার বাড়ির সবাই কিন্তু কচুর শাকটা খুবই পছন্দ করে। আর আমি বাগান থেকে লেবু নিয়ে আসলাম, গাছের লেবুর সঙ্গে কচুর শাক খুবই ভালো লাগবে। কিন্তু শুধু কচুর শাকে হবে না, মাংসও রান্না করব। কচুর শাক রান্না আমার হয়ে গেল। কচুর শাকটা কিন্তু খুবই সাধারণভাবে রান্না করেছি। লবণ তো দিতেই হয় রান্না করতে, আর পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ, শুকনো মরিচ এখানে আমি ব্যবহার করিনি। আর কচু শাক দেখে যদি মনে হয় যে গলা চুলকাতে পারে, তখন সামান্য লেবুর রস এর মধ্যে দিয়ে দিলে সেটার কিন্তু আর কোনোই সন্দেহ থাকবে না। আমার কচু শাক রান্না করা হয়ে গেল। আর এর সঙ্গে একটা মাংস রান্না করে রাখি, এখন না খেলেও রাত্রে তো খাবেই, বারবার রান্না করা যাবে না, এই জন্য একসঙ্গে রান্না করে ফেললাম। আর শসা, এই গরম পড়েছে, এর মধ্যে তো শসা এমনিতেই আমরা মাঝে মধ্যে নাস্তার বদলে শসা খাই, কিন্তু এবার শসাটা আনা হয়েছে। শসাটা কিন্তু খুবই বড়, মানে বিচিগুলো অনেক বড়, লাল লাল। হাইব্রিড শসাগুলো কিন্তু বিচিগুলো খুব একটা বড় হয় না, কিন্তু এই শসাগুলো একদমই ভালো হয়নি। শসাটার অনেক বড় বড় বিচি, অবশ্য বিচি খেলেও নাকি এখন উপকার, একসঙ্গে দুই উপকারী হয়ে যাবে, বিচি খাওয়া হবে, শসা খাওয়া হবে। উপর থেকে বোঝা যায়নি, কিন্তু অনেকগুলো বিচি, অনেক শক্ত শক্ত বিচি। হাইব্রিড শসাতে অবশ্য বিচি হয় না, কিন্তু এখানে দেখছি যে বিচি হয়েছে। সমস্যা নাই, আমরা বিচি সহ খেয়ে নেব। এইটা আমার গাছের লেবু, গাছের লেবু আজকে উঠিয়ে নিয়ে আসলাম। কচু শাকের সঙ্গে লেবুর একটা খুবই ভালো সম্পর্ক আছে, এই জন্য কচু শাকের সঙ্গে লেবু না হলে কিন্তু ভালোই লাগবে না। আর এটা তো আমার গাছের লেবু, গাছের লেবু পেকে গেলেও কিন্তু খুবই ভালো লাগে। লেবু পাকলে কিন্তু সবার শশার মতো ওরকম খুব খারাপ লাগে না, লেবু কিন্তু ভালোই লাগে। আমার গাছের লেবুগুলো প্রতিদিনই একটা দুইটা করে আমি তুলে নিয়ে আসি, আজকেও আমি একটা নিয়ে আসলাম। আমার রান্না রেডি, প্রজ্ঞা বাবা খেতে বসে যাও।
অনেকদিন কচু শাক, আমার তো কচু শাক অনেক পছন্দ, অনেক বেশি।
ওই জন্য প্রথমে অনেক তুলে নিচ্ছ। মনে হচ্ছে আজকে অন্য কিছু খাবে না, কচুর শাকই।
আজকে কচুর শাক।
হ্যাঁ, তোমার পছন্দ, তাই তাড়াতাড়ি চলে আসলে গোসল করে।
এটার সাথে লেবু অনেক মজা লাগে।
এই যে লেবু, আমাদের গাছের লেবু।
তাহলে এটা মানে পারফেক্টলি হয় খাওয়াটা।
আর গাছের লেবুর ফ্লেভারই আলাদা।
আজকে এত গরম, শশা খাই আমরা, চিড়াও খাই।
হ্যাঁ, কচুর শাকটা একদম টাটকা, আমাদের গাছে আছে অবশ্য, ছাদে ওইগুলো পাড়া হচ্ছে না, রোদের মধ্যে যাওয়াই হচ্ছে না। এটা অবশ্য কেনা শাক। হ্যাঁ, লেবু আর কচুর শাক একসঙ্গে খুবই মজা। হ্যাঁ,
লেবু দিয়ে অনেক টেস্ট লাগছে। আজকে মাংস না হলেও হতো, কচুর শাক দিয়ে একবারে পারফেক্ট খাবার হয়ে গেল।
ও, খালি কচুর শাক হলেই হতো, মাংস রান্না না করলেও হতো।
আমাদের তো কচুর শাক পছন্দ।
হ্যাঁ, লেবু খাও, এই যে আর একটা লেবু নিলে নাও।
ওয়াও।
প্রজ্ঞারও খুব পছন্দ। এই দেখো, হ্যাঁ, এই যে প্রজ্ঞা খাচ্ছে, দেখো কি মজা করে।
তুমিও খাও।
আমাদের মতো কার কার কচুর শাক পছন্দ কমেন্টস করে জানালে আমরা কিন্তু খুবই খুশি হব।